আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। হ্যাঁ, আমি অনেক দিন একটু অফ ছিলাম, তো এটা কারণ ছিল একটু বড় ইস্যু ছিল। তো যাই হোক, আমাদের আজকে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে যে বাংলাদেশ নৌবাহিনী বাংলাদেশ সরি বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট পদে যে নব্বই বাফা কোর্সে যে আবেদনটি চলে, এই আবেদনটি অবশ্যই প্রকাশিত হয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে নব্বই বাফা কোর্স বাংলাদেশ বিমান বাহিনী হিসেবে ক্যাডেট হিসেবে যোগ দিন। তো আজকে আবারই এই কারিকুলাম নিয়ে চলে এসেছি। তো আশা করি সকলের সাথে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেল চাকরি ডাট এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবসময় নতুন এই ধরনের আবেদন, নতুন এই ধরনের বিজ্ঞপ্তি, ডিফেন্স বিজ্ঞপ্তি অবশ্যই ফার্স্ট অফ অল আপনি যেন পেয়ে যান। তো চলুন বেশি সময় নষ্ট না করে আবারও চলে যায় আমাদের নিয়োগ বিজ্ঞপ্তির দিকে। তো বাংলাদেশ বিমান বাহিনী নতুন একটি নব্বই বাফা কোর্সে আবেদন দিয়েছে, যেখানে কিছু বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করতে চাচ্ছি। তো চলুন ভিডিওটি না এগিয়ে চলে যাই এগিয়ে আমাদের কাজের দিকে। তো শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে যেটা রেখেছে, জিডিপি উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখা ন্যূনতম G P A four point five zero, পদার্থবিজ্ঞান ও গণিত ন্যূনতম লেটার গ্রেডে পেতে হবে। ওকে, এবং এসি, এটিসি এবং এডিসি এবং ব্রিলিয়র থেকে উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখা ন্যূনতম সাড়ে চার পেতে হবে। ওকে, ফিন্যান্সের কথা যদি বলি, এখানেও সাড়ে চার উদ্যুক্ত করে রেখেছে। যেখানে আমাদের অন্যান্য যোগ্যতার কথা যদি বলি, নাগরিকত্ব পূর্ব অবভিয়াসলি আমাদের বাংলাদেশি হতে হবে এবং অবিবাহিত বিবাহিত দুটোই এখানে কিন্তু গ্রহণযোগ্য আছে। ওকে, তো যাই হোক, আমাদের বয়স সীমার কথা যদি বলি, ষোলো বছর ছয় মাসের মধ্যে হতে হবে বাইশ বছর। ওকে, ষোলো বছর ছয় মাস হতে বাইশ বছর পর্যন্ত হতে হবে, যেটা দু হাজার চব্বিশ তারিখ জুন চব্বিশ এই মধ্যে হালনাগাদ হতে হবে। ওকে, উচ্চতার কথা যদি বলি, পুরুষদের ক্ষেত্রে কমপক্ষে ছাপ্পান্ন ইঞ্চ, বুকের মাপ কমপক্ষে বত্রিশ ইঞ্চ, প্রসার দুই ইঞ্চ বৃদ্ধি হতে হবে। মহিলাদের ক্ষেত্রে এখানে জিপি কমপক্ষে জিডিপি কমপক্ষে চৌষট্টি ইঞ্চি, অন্যান্য কমপক্ষে বাষট্টি ইঞ্চি, বুকের মাপ আঠাশ, প্রসার দুই ইঞ্চি হতে হবে। ওজন বয়স অনুসরণেই ক্যালকুলেট করা হবে বিএমআই অনুসারে। ওকে, চোখে তো সিক্স বাই সিক্স হতে হবে। ওকে, এখন প্রার্থীকে জন্য প্রার্থীদের জন্য অযোগ্যতার কথা যদি বলি, এখানে সেনা, নৌ, বিমান বাহিনী অথবা কোনো সরকারি চাকরি থেকে বরখাস্ত অবস্থা যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু সেখানে আবেদন করতে পারবে না। এবং আইএসবি পরীক্ষায় দুইবার স্ক্যান্ড আউট অথবা দুইবার প্রতা প্রত্যাখ্যান করার ক্ষেত্রে সে কিন্তু আর এখানে কখনোই পারফর্ম করতে পারবে না। এবং যে কোনো ফৌজদারি অপরাধ থেকে আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত, এখানে কিন্তু সে পারফর্ম করতে পারবে না। ওকে, প্রশিক্ষণ কমিউনিকেশনের কথা যদি বলি, বাংলাদেশ মিলিটারি একাডেমি দশ সপ্তাহ বাংলাদেশে দশ সপ্তাহ সহ বাংলাদেশে বিমান বাহিনী একাডেমিতে তিন বছর মেয়াদি প্রশিক্ষণ শেষে ফ্লাইট অফিসার ফ্লাইং অফিসার পদবিতে নিয়মিত কমিউনিকেট করার প্রদান করা হবে। কম কমিশনপ্রাপ্ত পরবর্তী এক বছর সহ মোট চার বছর মেয়াদি স্নাতক ডিগ্রি প্রদান করতে হবে। ওকে, প্রশিক্ষণ শেষে অগ্নিযাত্রার ডিগ্রির কথা যদি বলি, Bangladesh University of Professor Professional এই অধ্যয়নে বিএসসি সম্পন্ন করতে হবে, ডিগ্রি অর্জন করতে হবে। বিশেষ সুযোগ সুবিধার কথা যদি বলি, প্রশিক্ষণকালীন Officer Cadet মাসিক বেতন দশ হাজার পাঁচশো টাকা এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসরণ আকর্ষণীয় বেতন ও ভাতা প্রাপ্ত করা হবে তাদেরকে। ওকে, এখানে কিছু কিছু নতুন কিছু ইনক্লুড করেছে যেটা আগেও কখনো ইনক্লুড করা হয়নি, এবার নতুন কিছু আমরা পদ্ধতি দেখছি। তো নির্বাচন পদ্ধতিতে যদি চলে আসি, তো সেখানে আমাদের প্রাথমিক লিখিত পরীক্ষা, আইকিউ, ইংরেজি, গণিত, পদার্থবিজ্ঞান, শুধুমাত্র ফিনান্সিয়াল শাখার ফিনান্স শাখার জন্য আইকিউ, ইংরেজি ও ব্যবসা শিক্ষা, প্রাথমিক ডাক্তারি পরীক্ষা, প্রাথমিক মৌলিক পরীক্ষা, ব্যবহৃত নির্বাচিত পরিষদ আইএসবি, কেন্দ্রিক চিকিৎসা পরিষদ সিএমবি কর্তৃক চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, এখানে নির্বাচন ক্যাডেট চূড়ান্ত নির্বাচন পরিষদ সিএফএসবি। ওকে, হুঁশিয়ারিতার কথা এখানে তো আপনারা জেনেই যে কোনো রকম আর্থিক আশ্চর্য আর্থিক দিয়ে কোনো যোগাযোগ আপনারা যেন করতে না চান, যেন না করে, এটার আর কি সতর্কীকরণ করে দিয়েছে। তো যাই হোক, এখানে Officer Cadet হিসেবে ভর্তির পরবর্তী সুবিধার্থী যদি আমি কি বলি, ক্যারিয়ারের বিষয় যদি বলি, বই বৈমানিক হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ। এছাড়া air traffic controller, air defence weapon weapon controller এবং ফিনান্স অফিসার হিসেবে প্রতিষ্ঠিত হতে পারবে। এখানে অনেক সুযোগ সুবিধা আছে, যাদের স্বামী স্ত্রী আছে, স্ত্রী আছে, বাচ্চা কাচ্চা আছে, তাদের জন্য অনেক রকম সুবিধা কিন্তু এখানে আমাদের এয়ারফোর্স দিয়ে রেখেছে। ওকে, তো চলে যায় আমাদের এখানে যে আমাদের কত কত তারিখে কোন কোন বিভাগে আমাদের এই বিষয়গুলো আমাদের মাঠগুলো চূড়ান্তভাবে চলবে। তো চব্বিশ সালে এইচএসসি পরীক্ষার্থীরা আবেদন করতে পারবে, যেখানে পরীক্ষার তারিখ সাত, চোদ্দ, একুশ, আঠাশ ও একত্রিশ জানুয়ারি দু হাজার চব্বিশ সকল বিভাগ ও সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবে। ওকে, এই যে কয়টি বিভাগ টাইমিং দেখছেন, যে সময়টা সময়সূচি দেখছেন, এখানে কিন্তু তারা সকল জেলার এখানে আবেদন পারফর্ম করতে পারবে। এবং আমাদের কেন্দ্রের কথা যদি বলি, বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচন কেন্দ্র, নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁ, ঢাকা বারোশো পনেরো। ওকে, তো মোটামুটি এই ছিল আমাদের আজকের একটি ভিডিওস ভাই <laughs> ভাই ও বন্ধুরা। তো আমাদের আবেদন করার ক্ষেত্রে আপনি অবশ্যই এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, লাইক আমাদের সরাসরি এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাইতে ক্লিক করে আপনি এক হাজার টাকা রেজিস্ট্রেশন ফি বাবদ কর্তন করতে করে বাকি ফর্মালিটিগুলো আবেদন লিঙ্ক এবং ডাউনলোড করে নিতে পারবেন আপনার প্রবেশপত্র। ওকে, তো এখানে সকল তথ্য দিয়েছে এবং আমার ডেসক্রিপশন বক্সে আমাদের এই সার্কুলারের আমি পিডিএফ দিয়েছি। অবভিয়াসলি আপনারা এখান থেকে দেখবেন, কোনো রকম কোয়েরি থাকলে অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সকল সহযোগিতা করার জন্য। এবং অবশ্যই আপনাদের জন্য দোয়া রইল, যারা নব্বইতম বাফা কোর্সে আবেদন করতে চাচ্ছেন আমি তাদের জন্য শুভাকাঙ্ক্ষী এবং তাদের ওয়েল উইশার হিসেবে আমি বলছি যে তারা যেন তাদের লক্ষ্যে অটুট হয়। এবং নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে সকল তথ্য জানতে, ডিফেন্স নিয়োগ বিজ্ঞপ্তি বিশেষ করে, অবশ্যই আপনি চাকরি ডাক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। অবভিয়াসলি সকল তথ্য কিন্তু সবার আগে আপনারা পেয়ে যাবেন। ওকে, তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আবারও কোনো রকম একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে দেখা হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু।